সুন্দর করে গড়ে উঠবে এই মনোহরগঞ্জ বাজার, এটা আমার দৃঢ় বিশ্বাস। কেননা এখান থেকে আমার জীবন শুরু হয়েছিল। মনোহরগঞ্জে ঢুকা আমার জন্য নিষিদ্ধ ছিল, কিন্তু সেদিন রাত বারোটার সময় দু হাজার এক সালে বাচ্চু এখানে দাঁড়িয়ে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছিল। তাই আজকে আমি ব্যক্তভাবে ঘোষণা করতে চাই, আগামী দিনে আমাদের সরকার গঠন হলে আমার সর্বপ্রথম যদি আল্লাহ আমার নসিবে রাখে, আপনাদের দোয়া, এই মনোহরগঞ্জ বাজারকে আমরা একটি আদর্শ বাজার গড়ে তুলব ইনশাআল্লাহ। এটা আমাদের ঐতিহ্য, আমাদের বাপ মায়ের স্বপ্ন, আপনাদের সকলের স্বপ্নের সাথে আমি একাকার হয়েছি। আজকে বাজারের স্বল্পতা আমাকে আমাকে কষ্ট দিয়েছে, ইনশাআল্লাহ এই কষ্ট দূরীভূত করব। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ অন্তর্বর্তী কমিটি এক বছর সময় পেয়েছে, তারা একটি করে কাজ হাতে নিলে তারপর আপনারা সবাই সহযোগিতা করলে আমরা সহযোগিতা করব। আমাদের সর্বপ্রথম কাজ হবে এখানে একটি ঘাট করা। এটা আমাদের নিজস্ব ব্যয়ে নিজস্ব পকেট থেকে আমরা ইনশাল্লাহ করব। এটাই আপনাদের নিকট আজকে আমার। তারপরে আমরা টয়লেটের বন্দোবস্ত করব, আমরা সরকারের দিকে চেয়ে থাকবো না। তো আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আজকে আমাদের হাত উদার হয়েছে, মন উদার হয়েছে, আমরা অক্সিজেন নিতে পারি, যেটা আমরা বিগত সতেরো বছর পারিনি। তাই ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই বণিক সমিতির বাজার কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আপনাদের নিকট আমার দাবি থাকবে, যার যা আছে তা নিয়ে আপনারা সামনে এগিয়ে আসুন। নিপীড়ন থেকে বেঁচে একটি সন্ত্রাসমুক্ত বাজার গঠন করতে চাই। এখানে থাকবে না কোনো চাঁদাবাজি, এখানে থাকবে না কোনো লুটেরা। তাই আপনাদেরকে বলে দিতে চাই, যারা এই কাজগুলি করেছে তারা আজ কোথায়? তারা নাই। বাজারে বলা হয়েছে এখানে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত সকলে মিলে আমরা বাজারকে সমৃদ্ধ করবো ইনশাআল্লাহ। এখানে কোনো চাঁদাবাজি থাকবে না, কারোর দোকান খুলতে না দেওয়া হলে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আমি যে কোনো অবস্থা থাকি না কেন এর প্রতিকার আমি নিতে পারবো, এটা আপনাদের কাছে আমি আজ্ঞাবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ। কেননা রক্তের বিনিময়ে স্বাধীনতা এসেছি দ্বিতীয়বারের মতো, এই সুযোগটা আমরা ছাড় দিতে চাই না। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় সাথীরা আমার, এই সুযোগ ছাড় হলে আমাদের প্রজন্ম ধ্বংস হয়ে যাবে, এই সুন্দর একটি বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। তাই আপনারা যে যে অবস্থা থাকুন না কেন আপনার সামনের দিকে এগিয়ে আসুন, এটাই থাকবে আপনাদের প্রতি আমার অনুরোধ। আমরা মানুষ হতে চাই, আমরা আওয়ামী লীগ হতে চাই না।
হুশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা আজিম ভাইয়ের ভয় নাই,
হুঁশিয়ার সাবধান, রাজপথ ছাড়ি নাই।
আমরা এই দেশ থেকে ফেরাউনকে বিতাড়িত করতে পেরেছি। যাদের যাদের সাহায্য নিয়ে কাজটা করেছি তাদেরকে জানাচ্ছি সসম্মান আমার শ্রদ্ধা। সেই ছাত্র সমাজকে আপনারাও তাদের জন্য উদাত্ত হাত বাড়িয়ে দিবেন, হাত বাড়িয়ে দিলে বন্ধু হয়। ছাত্র সমাজকে আমি বলবো, তোমাদের দায়িত্ব বেড়ে গেছে। তোমাদের নামের সাথে তোমরা একজন বিপ্লবী ছাত্র সমাজ গঠন করেছ, তোমরা একটা বিপ্লবের মাধ্যমে দেশকে স্বাধীন করেছ। একটি বিপ্লবের মাঝে তোমরা আমাদেরকে অক্সিজেন দেওয়ার সুযোগ করে দিয়েছো। তাই তোমাদের দায়িত্ব অনেক বেশি। তোমরা আমাদেরকে সম্মান করবা, আমরা তোমাদেরকে বুকে জড়িয়ে ধরবো। আমরা সবাই মিলে স্বাধীন বাংলাদেশকে আরো সুন্দরতম করে গড়ে তুলবো। সকলকে ধন্যবাদ জানিয়ে এই কমিটির।